এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আলহামদুলিল্লাহ আয়াতনে, শিক্ষক মানে, শিক্ষক গুণে, শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায়, এতিমে, অসহায়, অনেক পাঁচশো উনিশ জন এতিম অসহায় আছে। আর দিন রাত বলছি, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষার সর্বোচ্চ ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনি নিজে তদন্ত করে ভালোবাসা দেখাবেন। আপনাকে দশ কোটি টাকা দান করতে হবে কথা বলিনি, দশ টাকা দান করতে হবে কথা বলিনি। আমি বলতে চাচ্ছি আপনার কিছু দান ছাড়া জামিয়া সালাফে গড়ে উঠুক এটা আমি চাইনি। সেটা আপনার পক্ষে যেটাই হোক না কেন, যেটা আপনার পক্ষে সহজ হবে সেটা আপনি করবেন। আমি আমারটুকু স্পষ্ট করলাম, আমি জীবন বাজি রেখে জামিয়া সালাফে গড়ে যাচ্ছি এই দেশের ছেলে মেয়েকে ভালো মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা অর্জন করিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাআল্লাহ। শক্তভাবেই লড়ে যাচ্ছি মুখে কলমে মিডিয়ায়, এর চেয়ে সময়ের গতিতে শক্তভাবে লড়বো ইনশাআল্লাহ। আমি আমার জন্য কিছু করি বলে আমার মনে হয় না, আমার কাজই এটা, বরং পরিবারের কাজই এটা, অন্য কোনো কাজ নেই। আপনি ব্যবসা বাণিজ্য করেন, আমার পক্ষ থেকে দোয়া থাকছে আপনার সম্পদের বৃদ্ধির এবং নিরাপত্তার, যেটা আমি ভালোবাসি। আপনি আমাকে পরামর্শ দেন, আমি শিক্ষা মানে আছি। আপনার বাড়ির পাশে যেটা, সেটা তো গত জুমায় বলেছি, বিশ হাজার স্কোয়ার উপরে ঢালাই হতে যাচ্ছে মসজিদের, সেটা আপনি প্রস্তুতি নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম।